এখানে হচ্ছে চুয়াডাঙ্গার উড়াল সেতু হচ্ছে, রেল লাইনের কারণে, এটা ওই রাস্তার ভোগান্তির কারণে না, তো রাস্তায় জ্যাম হয়, এই জন্যে আর কি চুয়াডাঙ্গায় উড়াল সেতু হচ্ছে রাস্তার এপার থেকে একবারে একাডেমির মোড় পর্যন্ত। আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। এটা উদ্বোধন হয়ে গেলে অনেক সুন্দর হয়ে যাবে, দেখতেও সুন্দর হবে। চুয়াডাঙ্গায় একটা উড়াল সেতু হয়েছে, হ্যাঁ, আমরা গর্বের সাথে বলতে পারবো নাকি যে ঢাকার উড়াল সেতু এখন চুয়াডাঙ্গাতে। কাজ এখন চলমান। এটা হলো উড়াল সেতুর কারণে রাস্তাটা ইয়ে হয়েছে, রাস্তা ঝাঁকির কারণে কাঁপতাছে। হ্যাঁ, ওটা হলো ক্রেন, ওটার নাম হলো ক্রেন। এটা দিয়ে কাজ চলছে। এটা হচ্ছে রেলওয়ের রেল ক্রসিং, রাস্তার এপার থেকে ওপার যাওয়ার জন্য। এই যে মূলত এই জায়গাটার জন্যেই রাস্তা চিকন, এই কারণেই উড়াল সেতুটা বানানো হচ্ছে, যেন কোনো দুর্ঘটনা না হয়। ঠিক আছে, ওই যে চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন দূর থেকে দেখালাম, ওটা নিকট থেকে একটা ভিডিও করব, বানাবো। এই যে রেল লাইন পার হলাম, এখান থেকে ওই সাইড পর্যন্ত যাচ্ছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।